তৃণমূলের পার্টির যারা অত্যাচারীর ভূমিকা পালন করছে তারা সম্পূর্ণভাবে মদত পায়, প্রশ্রয় পায় পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি এবং তার নেত্রীর কাছ থেকে। প্রতিহিংসা পরায়ণ একজন মুখ্যমন্ত্রী সারা বাংলায় এত ভালো ফল করবার পরেও তার তৃপ্তি হচ্ছে না, তার অতৃপ্তি অত্যাচারের আকারে প্রতিফলিত হচ্ছে এ বাংলার বিভিন্ন প্রান্তে। কিছু বলার নাই, পশ্চিমবঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তৃণমূলের নেতৃত্বে এ বাংলার জনসমাজের দুটো বিভাজন, যেখানে একদিকে দেখতে পাই আমরা অত্যাচারী, আরেকদিকে দেখতে পাই অত্যাচারিতের দল। পশ্চিমবঙ্গের আজকে তৃণমূল সরকারের যিনি মুখ্যমন্ত্রী আছেন, তিনি যদি স্পষ্ট নির্দেশ দিতেন তার দলের গুন্ডা মস্তানদের, অত্যাচারীদের, হারমাদদের, যে বাংলার মানুষের উপরে অত্যাচার করা চলবে না, তাহলে আজ চোপড়ার এই দৃশ্য আমাদের দেখতে হতো না। তৃণমূলের পার্টির যারা অত্যাচারীর ভূমিকা পালন করছে তারা সম্পূর্ণভাবে মদত পায়, প্রশ্রয় পায় পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি এবং তার নেত্রীর কাছ থেকে। প্রতিহিংসা পরায়ণ একজন মুখ্যমন্ত্রী সারা বাংলায় এত ভালো ফল করবার পরেও তার তৃপ্তি হচ্ছে না, তার অতৃপ্তি অত্যাচারের আকারে প্রতিফলিত হচ্ছে এ বাংলার বিভিন্ন প্রান্তে। কোথাও দল ভাঙিয়ে, ভয় দেখিয়ে, প্রলোভন দেখিয়ে বিরোধী দলকে শূন্য করার চেষ্টা করা হচ্ছে, তার মধ্যে কংগ্রেস আছি আমরা। পাশাপাশি যেখানে ভোট কম বেশি হয়েছে তার হিসাবে সেখানটায় অত্যাচারের মাত্রাও কম বেশি হচ্ছে। অর্থাৎ আপনি কতটা সুরক্ষিত থাকবেন আগামী দিনে এ বাংলায় তা নির্ভর করছে পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি কোথায় কতটা ভোট পেয়েছে তার উপর। এ দুর্বিষহ এবং দুঃসহ বাংলাকে দেখতে হবে যতদিন পশ্চিমবঙ্গের ক্ষমতায় তৃণমূল নামক এই রাজনৈতিক দল থাকবে।
দাদা, চোপড়াকাণ্ডের নীতি পুলিশের ভূমিকায়।